ভেজিটেরিয়ানদের জন্য প্রোটিন সমৃদ্ধ খাবার। ভেজিটেরিয়ানদের জন্য প্রোটিন সমৃদ্ধ দশটি খাবার, স্বাস্থ্যকর প্রোটিন উৎস। প্রোটিন পেতে কি খাবেন? হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভেজিটেরিয়ানদের জন্য সবচেয়ে ভালো প্রোটিন সমৃদ্ধ খাবারগুলো কি কি। অনেকেই ভাবেন মাংস না খেলে প্রোটিন পাওয়া সম্ভব নয়, কিন্তু এটা একদম ভুল। প্রোটিন পাওয়া যায় উদ্ভিদজাত খাবার থেকেও, আর ভালোভাবে পেশি গঠন ও শক্তি পাওয়া যায়। ভিডিও শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি বলব কোনো খাবারগুলো আপনার ডায়েটে যুক্ত করলে আপনি পুরোপুরি প্রোটিনের ঘাটতি পূরণ করতে পারবেন। এক, প্রোটিন কেন গুরুত্বপূর্ণ? প্রোটিন হল দেহের গঠনমূলক উপাদান, যা পেশি গঠন, ক্ষত সারানো, ইমিউন সিস্টেম মজবুত করতে সাহায্য করে। আমাদের দেহ প্রতিদিন প্রোটিন চায়, বিশেষ করে যারা শরীরচর্চা করেন বা বৃদ্ধ বয়সে আছেন। সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য দৈনিক প্রোটিনের প্রয়োজন ছিচল্লিশ ছাপান্ন গ্রাম জনসাধারণের জন্য। ভেজিটেরিয়ান হলে শাকসবজি থেকে প্রোটিন নেওয়া একটু চ্যালেঞ্জিং মনে হতে পারে, তাই সঠিক খাবার বেছে নেওয়া জরুরি। দুই, ভেজিটেরিয়ানদের জন্য শীর্ষ দশ প্রোটিন সমৃদ্ধ খাবার। দুই এক, ছোলা, চিকপিস। প্রতি একশত গ্রামে প্রায় উনিশ গ্রাম প্রোটিন থাকে। ছোলা রান্না করে কারি, স্যুপ বা সালাডে ব্যবহার করা যায়। ফাইবার ও আয়রনেও সমৃদ্ধ। দুই দুই, মুগ ডাল, মুং ডাল। হজমে সহজ, প্রোটিনে ভালো। প্রতি একশত গ্রামে চব্বিশ গ্রাম প্রোটিন। ডাল ভাতের জন্য একদম উপযোগী। ভিটামিন বি ও মিনারেল থাকে প্রচুর। দুই তিন, টোফু টোফু। সয়া থেকে তৈরি সম্পূর্ণ প্রোটিন উৎস। প্রতি একশত গ্রামে আট গ্রাম প্রোটিন। ভেজিটেরিয়ানদের মাংস বিকল্প হিসেবে জনপ্রিয়। ফ্রাই, গ্রিল অথবা কারিতে ব্যবহার করতে পারেন। দুই চার, বাদাম ও বীজ, নাটস অ্যান্ড সিডস। যেমন কাজু, আমন্ড, চিয়া বীজ, ফ্ল্যাক্সিড। প্রোটিনের পাশাপাশি ভালো ফ্যাট ও অ্যান্টিঅক্সিডেন্ট দেয়। পরিমিত পরিমাণে স্ন্যাক্স হিসেবে বা স্মুদিতে ব্যবহার করুন। একশত গ্রামে বিশ পঁচিশ গ্রাম পর্যন্ত প্রোটিন পাওয়া যায়। দুই পাঁচ, পালং শাক, স্পিনেচ। প্রতি একশত গ্রামে প্রায় দুই নয় গ্রাম প্রোটিন থাকে, যা শাকসবজির মধ্যে বেশি। সালাদ, তরকারি বা স্যুপে ব্যবহার করতে পারেন। দুই ছয়, রাজমা, কিডনি বিনস। প্রতি একশত গ্রামে প্রায় চব্বিশ গ্রাম প্রোটিন। কারি, স্যুপ বা ভাতের সাথে খেতে পারেন। ফাইবার ও আয়রনেও সমৃদ্ধ। দুই সাত, কুইনোয়া, কুইনোয়। এটি একটি শস্য, তবে প্রোটিনে খুব সমৃদ্ধ। প্রতি একশত গ্রামে চৌদ্দ গ্রাম প্রোটিন পাওয়া যায়। গ্লুটেন ফ্রি ও হজমে সহজ। স্যালাড, ভাতের বিকল্প বা স্ন্যাক্স হিসেবে ব্যবহার করতে পারেন। দুই আট, ছোলা protein powder, pea protein powder. আধুনিক সময়ে সহজে প্রোটিন নিতে চাইলে প্ল্যান্ট বেসড প্রোটিন পাউডার ব্যবহার করতে পারেন। এটি ভেজিটেরিয়ানদের জন্য দারুণ বিকল্প। দুই নয়, হিমসাগর শিম, লেন্টিলস। প্রতি একশত গ্রামে প্রায় পঁচিশ গ্রাম প্রোটিন। ভাতডালে ব্যবহৃত হলেও আলাদা রান্নায় স্যুপ বা কারিতেও দারুণ। দুই দশ, ছোলা, সয়াবিনস। সয়া বিউ প্রোটিনে সমৃদ্ধ এবং পুষ্টিতে ভরপুর। সয়া মিল্ক, টোফু এবং সয়া প্রোডাক্টে ব্যবহৃত।
তিন, প্রোটিন গ্রহণের টিপস। ভেজিটেরিয়ান হলেও প্রোটিনের ঘাটতি না হওয়ার জন্য প্রতিদিন বিভিন্ন ধরনের খাবার খান। প্রোটিনের সঙ্গে কার্বোহাইড্রেট ও ফ্যাটের সঠিক সমন্বয় রাখুন। বাদাম, বীজ ও ডালের সঙ্গে শাকসবজি বেশি করে খান। রান্নার সময় প্রোটিনের ক্ষয় রোধ করতে হালকা রান্না করুন। নিয়মিত শরীরচর্চা ও পর্যাপ্ত পানি পান করুন। চার, প্রোটিন কমপ্লিমেন্টেশন। উদ্ভিদভিত্তিক খাবারগুলোতে সবসময় প্রয়োজনীয় অ্যামিনো অ্যাসিড পূর্ণ হয় না, তাই ভিন্ন উৎস থেকে মিশিয়ে খাবার চেষ্টা করুন, যেমন চালের সঙ্গে ডাল বা বাদামের সঙ্গে শাক। এতে পুরো প্রোটিনের চাহিদা পূরণ হবে। পাঁচ, কনক্লুশন। আশা করি এই ভিডিও থেকে আপনারা ভালো কিছু শিখেছেন এবং আপনার ডায়েটে প্রোটিন সমৃদ্ধ খাবারগুলো সহজেই যুক্ত করতে পারবেন। ভালো থাকুন, স্বাস্থ্যবান থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।